নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক।
কে কে তোমরা খাবে বলো হোমমেড নারকেল মালাই আইস? সেই ছোট্টবেলায় স্কুলে যাওয়ার পথে খুব কম পয়সায় এই আইসক্রিমগুলো কিনতে পাওয়া যেত। এখন আর এই আইসক্রিম পাওয়া যায় না, খুব মিস করি। তাই মনে হলো এই সহজ রেসিপিটা তৈরি করি আর তোমাদেরকে দেখাই। চলো তবে এই রেসিপিটা শুরু করা যাক। ফ্রাই প্যানটা গরম বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে দুধের একটা প্যাকেট নিয়ে নিলাম। সেই দুধটা কেটে ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়া হয়ে গেলে দুধটা আস্তে আস্তে গরম করতে হবে। এইবার আস্তে আস্তে নাড়তে হবে আর গরম করতে হবে, না হলে উতলে যেতে পারে। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নেওয়ার পর কিছুটা যখন কমে আসবে তখন এক প্যাকেট আমুল দুধ প্রথমে দিয়ে দিলাম। তারপর আবার এক প্যাকেট আমুল দুধ দিয়ে সমানে নাড়তে হবে। এইভাবে সমানে নেড়ে যেতে হবে, না হলে দুধটা নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। যখন আমুল দুধটা পুরোপুরিভাবে গলে যাবে তখন এক কাপ চিনি দিয়ে দেবো। চিনির পরিমাণটা তোমরা ইচ্ছা করলে কম দিতে পারো। আর তোমরা তো রান্না করো, সবাই মাপ মোটামুটি জানো, তাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এই রকম এক কাপ চিনি দিলে আইসক্রিমটা খুব ভালো হবে। আর যে কোনো মিষ্টি জিনিসে একটু নুন দিলে ভালো লাগে, তাই সামান্য একটুখানি নুন দিলাম। নুনটা দিয়ে নেড়ে নিয়ে তারপর গোটা এলাচ 4টে দিয়ে দিলাম। এখানে আমি এলাচ গুঁড়ো দিইনি, আমি গোটা এলাচ দিয়েছি। তোমরা ইচ্ছা করলে এলাচ গুঁড়োও দিতে পারো। এলাচটা দেওয়া হয়ে গেলে ঠিক একই পদ্ধতিতে দুধটা সমানে নেড়ে যেতে হবে আর ফোটাতে হবে। যখন এইভাবে নাড়তে নাড়তে দুধের পরিমাণটা কম হয়ে আসবে তখন এর ভেতরে একটু নারকেল গোড়া দিতে হবে। চলো তবে নারকেলটা ফাটিয়ে নিই। ফাটিয়ে নারকেলটা কুড়ে নিতে হবে। এইভাবে নারকেলটা ফাটিয়ে নিলাম। ফাটানো হয়ে গেলে আধখানা নারকেল নিয়ে নেব। নিয়ে এইভাবে আস্তে আস্তে নারকেলটা কুড়ে নেব। এইভাবে যেভাবে এক কাপ মেপে চিনি দিয়েছিলাম সেই রকম এক কাপ নারকেল কোড়া লাগবে এখানে। সেই এক কাপ নারকেল কোড়াই এখান থেকে কুড়ে নেব। এইভাবে কোড়া হয়ে গেলে নারকেলটা একটা বাটির ওপর আস্তে আস্তে তুলে নিলাম। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করবে আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবে, যাতে আমার পরের রেসিপিগুলো তোমরা দেখতে পাও। এইবার দুধটা ভেতরে আস্তে আস্তে অল্প নারকেল কোড়া দিয়ে দিলাম। তোমাদেরকে আগেই বলেছিলাম এক কাপ নারকেল কোড়া লাগবে, সেখান থেকে অল্প নারকেল কোড়া দুধের ভেতর দেব আর অল্প রেখে দেবো, কিছুটা পরে লাগবে। এইভাবে নারকেলটা মেশানোর পর একটু ফুটিয়ে নেব। তারপর দুধ আরও কিছুটা ঘন হয়ে আসবে, তখন আস্তে আস্তে এই দুধটা নামিয়ে রেখে দেবো, দিয়ে দুধটা একটু ঠান্ডা করতে দেবো। অন্যদিকে আইসক্রিম মেকারটা ধুয়ে আমি রেডি করে নিয়েছি। এইবার এই দুধটা ঠান্ডা হয়ে গেলে একটা জগের ভেতর ঢেলে নেব, তাতে দিতে খুব সুবিধা হবে। এইভাবে সব দুধটা ফোটানোর পরে একটু ঠান্ডা হয়ে গেলে জগের ভেতর ঢেলে রেখে দিলাম। তারপর আইসক্রিম মেকারের ভেতর অল্প অল্প নারকেল কোড়া সবগুলোতে দিয়ে দেবো। তোমাদের আগেই বলেছিলাম একটু নারকেল কোড়া রেখে দিয়েছি, সেখান থেকে একটু একটু করে আইসক্রিম মেকারের ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার হাতার সাহায্যে আস্তে আস্তে দুধটা ঢালতে হবে। এইভাবে একটা একটা করে খাপের ভেতর এক হাতা করে দুধ দিয়ে দেবো। এইভাবে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা খাপ আছে, আটটা খাপে 8 হাতা দুধ দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে 8 হাতা দুধ দিয়ে খাপগুলো সব ভর্তি করে দেবো। সব খাপে যখন দুধটা দেওয়া হয়ে যাবে, কিছুটা দুধ থেকে যাবে, সেই দুধটা রেখে দিলাম, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। এইবার ওপরে ফয়েল প্যাকেটটা এইভাবে মুড়ে দেবো। মুড়ে দিয়ে চাকুর সাহায্যে মিডিল বরাবর একটু ফাটিয়ে দেবো। দিয়ে আইসক্রিম ধরার যে কাঠিগুলো থাকে সেই কাঠিগুলো দিয়ে দেবো। দিয়ে সারা রাত ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে রাখতে হবে। এইভাবে একটা একটা করে আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিলাম। এইবার সারা রাত আইসক্রিম মেকারটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। এইবার বাকি যেই দুধটা ছিল আইসক্রিম করার যে দুধটা, সেই দুধটা কুলফি মেকারের যে বক্সগুলো ছিল তার ভেতরে দিয়ে ফ্রিজে ঢুকিয়ে রেখে দিলাম। পরের দিন সকালে এইভাবে আইসক্রিমগুলো বের করে নিলাম। তোমরা বাড়িতে করে খেয়ে দেখো, খেতে খুব সুন্দর হয়। আশা করি এইভাবে নারকেল মালাই আইসক্রিম তোমাদের ভালো লাগবে। ভাবে মালাই আইসক্রিমটা তোমাদের করতে কোনো কষ্ট হবে না, খুব সহজে খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাকি যে আইসক্রিমটা কুলপি মেকারের ভেতর ঢুকিয়ে রেখেছিলাম, চাকুর সাহায্যে আস্তে আস্তে বের করে নিলাম। কাঠি ছিল না বলে দিতে পারিনি। যাই হোক, এইভাবে করে তোমাদেরকে দেখালাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে করে একবার দেখো, খেতে খুব সুন্দর হবে। আর সব জিনিস ভালোবেসে করলে তবে ভালো হয় খেতে। আর এটাও তোমাদেরকে বললাম, সব রকম জিনিস দিয়ে যদি তোমরা করো তবে অবশ্যই খেতে খুব সুন্দর হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে।